আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা উপাচার্য ডক্টর সাদেক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। স্যার, আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন ছিল। এই যে দেশে এত দুর্নীতি হচ্ছে, কেউ কাউকে হক দিচ্ছে না, তাদের যার যেটা প্রাপ্য সেখান থেকে দূরে ঠেলে দিচ্ছে, এই যে ইসলামের বিষয়টা কিভাবে দেখে, এই যে ইনসাফ এবং জাস্টিসের যে বিষয়টা, কাউকে হক থেকে বঞ্চিত করা, এটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ।
হ্যাঁ জি, এটা।
অনেক সুন্দর প্রশ্ন করেছো। ইসলামী জীবন ব্যবস্থার দুটা দিক আছে, একটা হলো ব্যক্তিগত, একটা হলো সামষ্টিক। ব্যক্তিগত হিসেবে আমি একা, সামষ্টিক জীবন শুরু হয় পরিবার থেকে। পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র, সবকিছু মিলিয়ে। এই ব্যক্তির ঊর্ধ্বে গিয়ে সকল পর্যায়ে ইসলামের একটা মূলনীতি হইল সেখানে ইনসাফ থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা জাস্টিস এবং ইনসাফকে তোমাদের জন্য অব্লিগেটরি করে দিয়েছে। একটা ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ, তাদের ইনসাফ থাকতে হবে। একজন নারী একটা ঘরের পুরো দায়িত্ব নেয়, আর বাইরে যে কাজগুলো সেটা একটা পুরুষ করে। এখন যদি স্বামী এসে এখানে তার উপর ইনজাস্টিস করে, টাকা তো আমি উপার্জন করলাম, তুমি কিছু করো নাই, আমি বড়, নো। স্বামী যতটুকু বাইরে কাজ করেছে তার চেয়ে বেশি সুন্দর কাজ করেছে একজন নারী। এই নারী যদি না থাকে তো ঘরটা পুরো বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যাবে। পরিবার, সন্তান, বাপ মা, প্রত্যেকের রাইট আছে, রেসপন্সিবিলিটি আছে, ইনসাফ করা লাগবে। সমাজ, প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রত্যেকের সাথে ইনসাফপূর্ণ ব্যবহার করা লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে পড়ে রাষ্ট্রীয় পর্যায়ে। আমরা দেখি যে রাষ্ট্রীয় পর্যায়ে যারা ক্ষমতায় আছেন তারা বিভিন্ন উপঢৌকন, ঘুষ এইগুলি নিয়ে বেইনসাফি করেন। দুজন লোক আছে, তোমার এক পাওনা আর ওর এক পাওনা, তুমি কিছু ঘুষ দিয়ে তোমার তুমি নিয়ে নিলে, তারপরে আমি বেইনসাফি করলাম। এই বেইনসাফিটার জন্য অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে সমাজ এবং দেশ।
তো যেখানে বেইনসাফি থাকবে সেখানে সেই দেশে, সেই সমাজে কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না, অর্থনৈতিক উন্নয়ন হতে পারে না, রাজনৈতিকভাবে দেশ শান্তিতে থাকতে পারে না। তো সেই জন্য ইসলামী জীবন ব্যবস্থার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মূলনীতি হইল ইনসাফ এবং জাস্টিস। এবং এটার বিষয়ে Quran এ এবং হাদিসে অত্যন্ত কঠিনভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ যদি ইনজাস্টিস করে, অন্যায় করে, কেউ যদি ইনজাস্টিস করে একটা সম্পদ কানেকশন নিয়ে নিল, তো কেয়ামতের দিন সে এই সম্পদ একটা পাহাড়ের মতন হয়ে, একটা পৃথিবীর মতন মাথায় নিয়ে উপস্থিত হবে। সমস্ত মানুষ দেখবে যে সে অন্যায় করেছিল, না ইনসাফি করেছিল, বেইনসাফি করেছিল। তো এই জন্য ইনসাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই বাংলাদেশে যদি আমরা শান্তি চাই, সমৃদ্ধি চাই, মানুষের জন্য একটা কল্যাণমূলক রাষ্ট্র চাই, তাহলে প্রতি ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। আর ইনসাফ আমি যেটা মনে মনে করলাম যে এটা কায়দা করে কোর্টে গিয়ে আমি নিয়ে নিব, এটা ইনসাফ হলো না। Quran এ আল্লাহ বলছেন, তোমরা অন্যের হককে বাতিলভাবে ভক্ষণ করো না, এবং তুমি অন্যায়ভাবে কোনো কিছু হরণ করার জন্য, বেইনসাফি করার জন্য জিনিসটাকে কোর্টে নিয়ে যেও না, যে কোর্টের রায়ের ওইরকম একটা কিছু দেখিয়ে তুমি অন্যের হকটা নষ্ট করবে। তো কোর্টের রায় হইলে কিন্তু বেইনসাফিটা ইনসাফ হয়ে গেল না।
আচ্ছা।
তো এটা সত্যিকার ইনসাফ হতে হবে। তো আমাদের উচিত হবে আমাদের সমাজের প্রতিটা পর্যায়ে, ফ্যামিলি থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আমরা যেন ইনসাফ করি, তাহলে আমরা শান্তি পাবো, সুখে থাকবো, আমাদের সমৃদ্ধি আসবে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বললাম আমাদের সমাজে যে এই যে এত এত ঘাটতি এবং অস্থিতিশীল পরিস্থিতি, একে অন্যের হক নষ্ট করছে, এক্ষেত্রে আমরা যদি জাস্টিস কিংবা ইনসাফ যদি বজিয়ে রাখি তাহলে এই সমস্যাগুলো আমাদের আর সম্মুখীন করতে হবে না, বরং সমাজে সবাই তার নিজের অধিকার, নিজের হক নিয়ে খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। আমরা এটাই চেষ্টা করব এবং অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই।